আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আমার আব্বুর চিকিৎসার জন্য অনেক টাকা লাগে, আমাদের কোনো টাকা নাই। ডাক্তার বলছে অনেক টাকা লাগে, আপনারা আমাদের সাহায্য করুন।
আমার তিনটে বেটি আছে, কিন্তু এখন উনি যদি মারা যায় আমার তো আর কোনো সম্পদ নাই।
ভাই, আপনি কতদিন ধরে অসুস্থ?
3 বছর ভাই।
কি হয়েছে আপনার?
পেটে ভাই 3-4 জায়গায় ঘা আছে, তাতে হাঁটতেও পারি না, পায়ের সমস্যা, মেরুদণ্ডের সমস্যা।
চিকিৎসা করছেন?
চিকিৎসা পাবনা হয়েছি, নাথপুর হয়েছি, রাজশাহী হয়েছি, এখন ঢাকা বর্তমানে।
এখন কি অবস্থা আপনার?
এখন অবস্থা তত ভালো না ভাই, ঠিক মতন চিকিৎসা করে পারতেছি না, টাকা পয়সা নাই ভাই।
আপনার চিকিৎসা হতে কত টাকার প্রয়োজন?
টাকা তো মেলা, মাসে 20,000 টাকা লাগে।
20,000 টাকা লাগে। আপনি চিকিৎসাটা কি চালাতে পারতেছেন?
না পারতেছি না ভাই, খাবার মানুষ নাই, তিনটে বিটি।
এই যে আপু, আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার তিনটে বেটি।
আপনার ছেলে সন্তান নাই?
না।
তাহলে আপনার সংসারটা চালাচ্ছেন কিভাবে?
ওই আমার সংসারটা ই হইতেছি যে নিজে একটা ছাগল মাগল পুষি ই হরি, হাঁস মুরগি পুষি দেয় ব্যাপার ই হইতেছি। আর উনি একটু ঠুকি ঠাকি দোকানদার করতেছে, কিন্তু চালাবের পারে না, যায় অনেক মানুষই সহযোগিতা হরে, ওই দোকানটা চালায়, কেউ কেউ ই হরে সাহায্য হরে, লড়বে চড়বে পারে না জন্যে অনেকে ই হরে। কিন্তু ওই উনার প্রতি মাসে মাসে 20,000 টাকার ওষুধ লাগবে।
20,000 টাকা?
হ্যাঁ, প্রতি মাসে বলছে। ডাক্তার চিকিৎসা দিছে, ঢাকা দেখাইছি, বলছে যে আমার বাড়িওয়ালা তো জানে না, জানে বলছে যে 3-4 জায়গায় ঘা হয়েছে, আর বলছে যে ক্যান্সারের ভিতর গেছে।
এটা কে আপনার?
এটা আমার ছোট মেয়ে।
দর্শক দেখুন, এই ছোট্ট বাচ্চার মুখে কষ্টের ছাপ, বাবার চোখে পানি। প্রতি মাসে 20,000 টাকা লাগে ওষুধ খাইতে। তিনটা মেয়ে চিকিৎসা চালাবে কিভাবে, সংসারটা চালাবে কিভাবে? আপনাদের যদি মনে হয় যে এই অসহায় ফ্যামিলির পাশে থাকলে হয়তো এরা উপকারিত পাবে, উপকার হবে, তাহলে অবশ্যই আপনারা যে যাই পারেন, এনার বিকাশ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আপনারা সেই নাম্বারে দিবেন। এই যে আপনি যে হাঁটা চলা করতে পারেন না?
না ভাই, হাঁটা ঠিক মতন হাঁটতে পারি না ভাই,
এই যে
ব্যথা লাগে।
পায়ের সমস্যা ভাই।
আমি দেখতেছি যে আপনার পাও খালি মানে ই করতেছেন, একবার এইদিকে একবার ওইদিকে, পাও কি জিলেক পারে?
পা ব্যথা ভাই, এই যে টাটায় ব্যথায় জিলেক পারে, এই সর্বোচ্চ সিগেল মাছের মতন কাটা দেয়, এরকম খালি টাটায়।
এখন যা খাই
ডাক্তার বলছে হরমোনের সমস্যা হয়, ওনার পায়ে কোনো ই নাই, ক্যালসিয়াম বলতেই নাই, এইতে বলছে।
ক্যালসিয়াম শর্ট।
তাহলে আপনার স্বামীকে নিয়ে এখন কি করতে চাচ্ছেন?
আমার স্বামীকে নিয়ে এখন আমি কি করবো, আমার করার মতো তো কোনো ব্যবস্থা নাই। মানে সবাই মিলে যদি কেউ সহযোগিতা করে তাহলে আমি দেখাতে পারি ডাক্তার দিয়ে।
এটা এমন কোন সম্পদ আছে যা বিক্রি করে আপনার স্বামীর চিকিৎসা চালাবেন?
না, আমার কিছুই নাই, আমার কোনো সম্পত্তি নাই, যা ছিল আমি দেখা ফুরো ফেলাইছি।
আপনার স্বামীর চিকিৎসা বাবদ তো কয় লাখ টাকা ভরেছেন?
7 লাখ টাকা ফুরোইছি।
7 লাখ।
জি।
এখন ডাক্তার কি বলছে যে কত টাকা হলে চিকিৎসাটা হবে, এমন কিছু?
বলছে যে দেখালে ভালো হবে, কিন্তু ভালো যা বলছে যে 5-7 লাখ টাকা হলে পারে উনি ভালো হতে পারে।
দর্শক কথা শুনলেন, আমি আবারও বলি, তার 3টা মেয়ে চিকিৎসা না করালে হয়তো ক্যান্সার হয়ে যাবে এমন কিছু। মানে এত দরিদ্র একটা মানুষের পাশে এসে একটা ভিডিও করতেছি, এলাকার মানুষ আমাকে বলছে যে তারা একবারে অসহায়। আপনারা দয়া করে এই ভাইটার পাশে থাকবেন। ভাই, আপনার অসুখটা ধরা পড়লো কিভাবে?
এই শরীর হঠাৎ করে খারাপ লাগে, কচুর পাতার মতো নেড়া যায়। তো পাশে ডাক্তারের দোকান আছে, মাঝে সাঝে ওষুধ কিনে মিনে খাই, দাবি থাকে। তো দাবি থাকার কারণে যখন ভালো জায়গায় গেলাম, যা ডাক্তার মাক্তার দেখাইলাম, এনায়েতপুর গেলাম। এনায়েতপুরে বেশ কিছুদিন ভর্তি ছিলাম, মানে অবস্থা সিরিয়াস অবস্থা হয়ে গেছিল।
ভাই, আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
ভাই বলতে চাই কি যে আল্লাহ, আমার তিনটে বিটি আছে, এখন বিটি বিলে তাকায়া তিনটে বিটি, আমি যদি একটা কিছু হয়ে যায়, এখন দুনিয়া থেকে চলে গেলাম, ইয়া দেখার কেউ নাই। কেন আপনারা যাই পারেন আমাকে একটু সহযোগিতা করেন।
কি আমার 3টে বেটি আছে, কিন্তু এখন উনি যদি মারা যায় আমার তো আর কোনো সম্পদ নাই। 3টে বেটি ছিল, যা টাকা পয়সা ছিল দেখাইছি, ফুরো গেছে। এখন ওনার অনেক রকমের সমস্যা হয়, আমার আর সামর্থ্য নাই। আমি আগামী মাসে ঢাকা নিয়ে গেছিলাম, টাকা পয়সা সব হাওলাত করে সেসব টাকা পয়সা আমি দিতে পারিনি। কিন্তু আবার এই যে 5 তারিখে যাওয়ার কথা ছিল, আমি টাকার ব্যাপারে যাবে পারিনি।
দর্শক, একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখুন এই ভাইটার এই পাওটা চেকন হয়ে গেছে,
অনেক মোটা ছিল,
পাওটা চেকন হয়ে গেছে। ভাই, আপনার পাও কি চেকন হয়ে গেছে?
এখন হয়ে আছে ভাই, এখন হাঁটতে পারি না তো, আস্তে আস্তে ক্যালসিয়াম নেই, শর্ট হয়ে আছে, শুয়ে গেছে, এখন হাঁটতে পারি না ঠিক মতন।
আগে অনেক মোটা তাজা ছিল, এখন হাঁটতে পারে না, পাও খুবই হরে, ওই দিন পাও কেমন
দর্শক, এটা তার ফটোকপি দেখুন।
আমার বাবা খুব অসুস্থ। আমার বাবা কিছু খেতে পারে না, আমার বাবা হাঁটতেও পারে না। আমার আব্বুর জন্য সবাই দোয়া করবেন। আমার আব্বুর চিকিৎসার জন্য অনেক টাকা দরকার, আমাদের কোনো টাকা নাই। ডাক্তার বলছে অনেক টাকা লাগবে, আপনারা আমাদের সাহায্য করুন।
হ্যাঁ ভাই, খারাপ লাগে না, খালি খারাপ লাগে। ঠিক মতন শুয়ে পারি না, বসে পারি না ভাই, হাঁটতে পারি না, খুব কষ্ট হয় তো ভাই।
আপনার নগদ বিকাশ নাম্বার বলতে পারবেন?
বিকাশ নাম্বার কবে পাবো না এমনি।
আছে বিকাশ নাম্বার আছে?
আছে, বিকাশ নাম্বার আছে।
দেন আমাকে ফোনটা দেন, এই ফোন নাম্বারটা বের করে দেন।
এই যে ভাই
এটা কি আপনার নগদ না বিকাশ?
বিকাশ।
দর্শক, এই ভাইটার আমি বিকাশ নাম্বারটা বলি, আপনারা যে যাই পারেন দয়া করে এই ভাইটার পাশে থাকবেন। 01765919496। ভাইয়া, এটাই কি আপনার বিকাশ নাম্বার?
হ্যাঁ, এটা আমার বিকাশ নাম্বার।
কোনো ভাই, কোনো প্রবাসী ভাই যদি আপনাকে কিছু দিতে চায়, এই নাম্বারে কি আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
জি পারবে।
দর্শক, এই মাসুম বাচ্চার মুখের দিক তাকিয়ে, এনার তিনটি মেয়ের মুখের দিক তাকিয়ে আপনারা দয়া করে এই ভাইটার পাশে থাকবেন। দেখুন ভাইটা যে অবস্থা, পেটে খাবার নাই, চারিদিকে বাড়িঘর ভাঙা, মানে একবারে ভয়াবহ অবস্থা। আপনারা যদি কাছ থেকে এসে বুঝতেন তাহলে আপনাদের চোখের পানি আটকে রাখতে পারতেন না। এমন মানুষ দেখলে কিছু বলার থেকে কষ্টই বেশি লাগে। সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, শেয়ার করে এই ভাইয়ের সুস্থ হওয়ার কারণ হবেন। আপনার একটি শেয়ারে বদলে যাইতে পারে এই ভাইয়ের জীবন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।